আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন খুলনা জেলা ডুমুরিয়া উপজেলা কালিকাপুর। এই জাহাঙ্গীর, এই যে ছেলেটি, এই জাহাঙ্গীর এ হচ্ছে চারা বিক্রি করত। চারা বিক্রি করে এ সংসারের জীবন নির্বাহ করত। তো এর একটা ভ্যান ছিল, ভ্যানটি চোরে চুরি করে নিয়ে যায়। চোরে চুরি করে নিয়ে যাওয়ার পরে দুটো তিনটা ছেলে মেয়ে নিয়ে এর ঘর বাড়ি হচ্ছে এই দুরবস্থা, খুব আহ, দুর্বিষহ জীবনযাপন করে। তখন ওর জন্য আমরা আস সুন্নাহ ফাউন্ডেশনে আবেদন করি। আস সুন্নাহ ফাউন্ডেশনে আবেদন করলে আহ, স্বাবলম্বী প্রকল্পের মাধ্যমে আহ, তাকে তিরিশ হাজার নগদ টাকা প্রদান করা হয় আস সুন্নাহ ফাউন্ডেশন থেকে। আহ, আস সুন্নাহ ফাউন্ডেশনের প্রাপ্ত তিরিশ হাজার টাকা আরও নিজের কিছু টাকা দিয়ে এই ভ্যানটি ক্রয় করা হয়েছে। আহ, প্রিয় দর্শক, আপনারা আস সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শাহেখ আহমদুল্লাহ সহ সকল কর্মকর্তা, সকল দায়িত্বশীলদেরকে, সকল দাতা ডোনারদের জন্য আপনারা দোয়া করবেন। আর আহ, এই আহ, বিপদগ্রস্ত মানুষের আহ, জন্য আস সুন্নাহ ফাউন্ডেশন ছাতা হিসাবে, আহ, মানে রহমতের ছাতা হিসাবে কাজ করুক। বিপন্ন মানবতার জন্য তারা আহ, আরো এগিয়ে যাক, এই প্রত্যাশা আহ, সবার কাছে রাখি। সবাই দোয়া করবেন এই অসহায় পরিবারটার জন্য। আল্লাহ তাআলা যেন তাদের উত্তম আহ, রিজিকের ফয়সালা করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।